এক টুকরো খাবারের আশায় 12 কিলোমিটার পথ পাড়ি দিয়েও সেই খাবার খাওয়া হলো না ফিলিস্তিনি শিশু আমিরের। ত্রাণকেন্দ্রে চাল ডাল পেয়েই খুশিতে আত্মহারা হয়ে ওঠার পর মুহূর্তেই ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ যায় তার। হৃদয় বিদারক এই ঘটনা উঠে এসেছে মার্কিন সেনাবাহিনী থেকে পদত্যাগ করা এক কর্মকর্তার বয়ানে। গাজায় এখন খাবারের অভাবে বালু খাইয়েই নিজ সন্তানকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন অনেক মা।
ময়লা ছেঁড়া পোশাকের ভেতর ছোট্ট জীর্ণশীর্ণ শরীর, ক্ষুধায় কাতর প্রাণ। গাজার শিশু আমির খাবারের সন্ধানে এই ভগ্নপ্রায় শরীর নিয়েই পাড়ি দিয়েছিল দীর্ঘ 12 কিলোমিটার পথ। সূর্যের প্রখর তাপ মাথায় নিয়ে খালি পায়েই হেঁটে কপালে জুটেছিল এক মুঠো চাল আর ডাল। এত অল্পতেই অবশ্য খুশিতে আত্মহারা হয়েছিল আমির। তবে সেই আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। ত্রাণ নিয়ে ভিড় ঠেলে বের হওয়ার পরই শুরু হয় ইসরায়েলি সামরিক বাহিনীর গুলি। তাতেই প্রাণ যায় তার। হৃদয় বিদারক এ ঘটনার বর্ণনা দিয়েছেন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে পদত্যাগ করা মার্কিন সেনা কর্মকর্তা অ্যান্থনি অ্যাগুলিয়ার। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে ত্রাণ বিতরণের নামে ইসরায়েলি বাহিনীর বর্বরতা নিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে এ ঘটনা জানান তিনি, যা প্রকাশের পর আবারও সমালোচনার মুখে পড়েছে আইডিএফ। প্রতিদিনই আমিরের মতো এমন হৃদয় বিদারক বাস্তবতার মুখোমুখি হচ্ছেন গাজার অনেক বাসিন্দা।
গেল 10 দিন ধরে রুটির একটা টুকরাও ভাগ্যে জোটেনি। আমার বাচ্চাদেরও পানি ছাড়া কিছু খাওয়াতে পারিনি। আমার কাছে খাবার কেনার মতো কোনো টাকা নেই। কমিউনিটি কিচেন থেকে খাবার জোগাড় করার চেষ্টা করি। ক্ষুধার্ত মানুষের ভিড়ে তেমন কিছুই জোটে না।
গাজায় তীব্র থেকে তীব্রতর হচ্ছে খাদ্য সংকট। উপায় না পেয়ে শিশুদের ডালের পানি, ছোলার বড়া, এমনকি বালু খাইয়ে বাঁচানোর চেষ্টা করছে অসহায় ফিলিস্তিনি মায়েরা। এরই মাঝে ইসরায়েলি আগ্রাসনে উপত্যকায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 60,000-এরও বেশিতে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।